সিয়াম আহমেদের বাম চোখ এখন ভাইরাল। তান্ডব মুভিতে নতুন এক ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছেন সিয়াম আহমেদ, একদম চোখে চোখে আগুন। সিনেমা হলে ঢুকলেই বুঝবেন এ যেন সেই পোড়ামন ছবির সিয়াম না, এইবার তিনি তাণ্ডব করেছেন চোখ দিয়েই। বিশেষ করে তার বাম চোখের লুক, ভয়ে, ক্রোধে, প্রতিশোধে ভরপুর এক্সপ্রেশন, যা দর্শকদের শিহরিত করেছে। অনেকেই তুলনা করেছেন অক্ষয় কুমারের বচ্চন পান্ডে মুভি লুকের সঙ্গে। দর্শক অবশ্যই জানাবেন তান্ডব মুভিতে সিয়াম আহমেদের এন্টি হিরো হিসেবে কাজটা কেমন হয়েছে এবং তার লুকের যে এক্সপ্রেশন সেটা অবশ্য জানিয়ে দেবেন। আমার ধারণা সিয়াম আহমেদের এই চরিত্রে শুধু তিনি অভিনয় করেননি, সে চরিত্রই হয়ে উঠেছেন। সিয়াম আহমেদের এই ভয়ঙ্কর লুক আর বাম চোখের তাণ্ডব দেখতে অবশ্যই সিনেমা হলে যাবেন।